ধন্যবাদ সকলকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো গ্রামের গরিব মানুষের স্বপ্নের ঘরবাড়ি। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। গ্রামে ভিডিও করতে গেলে আমার প্রথমে মনে পড়ে বন্দে আলী মিয়ার আমাদের গ্রাম কবিতাটি। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা মিলেমিশে নাই কেউ পর। আসলে গ্রামে শহরের মতো বিলাসবহুল জীবনযাত্রা নেই বললেই চলে, তবুও গ্রামের মানুষ একে অপরের সাথে মিলেমিশে থাকে। আর গ্রামের প্রতিটি মানুষ পাড়া প্রতিবেশীর প্রায় প্রতিদিনই খোঁজ খবর রাখে। সাধারণত আগে গ্রামের ঘর বাড়িগুলো হতো সনের বা খেরের, এখন গ্রামের ঘর বাড়িগুলো টিন, বাঁশ, কাঠ, সিমেন্টের খুঁটি সহ ইত্যাদি দিয়ে তৈরি হয়। আর পুরো ঘরের মেঝেটাই থাকে মাটির। তাই তো গ্রামের মানুষের মন মাটির মতো নরম। খুব সহজে অপরিচিত মানুষকে আপন করে নিতে পারে গ্রামের মানুষ। সুন্দর এবং মনোরম পরিবেশে থাকে গ্রামের ঘরবাড়িগুলো।